রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা, বাধা দিতে গিয়ে আক্রান্ত পাহারাদার। দুষ্কৃতীর ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু এক পাহারাদারের, আহত দুজন। মালদার ইংরেজবাজার থানার অমৃতি এলাকার সেকেন্দারপুরের ঘটনা। ঘটনা ঘিরে এলাকায় উত্তেজনা। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে এলাকায় দুষ্কৃতীদের উপদ্রব বেড়েছে। ইংরেজবাজার থানায় বিষয়টি জানানোর পরও পুলিশ কোনো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেনি। তাই এলাকার যুবকের রাত পাহারার ব্যবস্থা করে। গতকালও এলাকার যুবক বছর সাতাশে শিবু মণ্ডল ও বছর পনেরো সূর্য মণ্ডল সহ আরো অনেকে রাত পাহারা দিচ্ছিল। সেই সময় আনুমানিক সময় রাত একটা, রাতের অন্ধকারে এক দুষ্কৃতী দল নজরে পড়ে। তাদের জেরা করতে দুষ্কৃতীরা ধারালো অস্ত্রের কোপ মেরে রাতে পাহারায় থাকা যুবকদের। আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে তারা। এর মধ্যে দুষ্কৃতীরা চম্পটদা এলাকা থেকে রাত পাহারায় যুবকদের চিৎকারে গ্রামবাসীরা বাড়ি থেকে বেরিয়ে আসে। আহতদের রাত পাহারাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মেডিকেল কলেজে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক শিবু মণ্ডলকে মৃত বলে ঘোষণা করে। আহত সূর্য মণ্ডল গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে রাতে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনাস্থলে যায়। দুষ্কৃতীদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মালদা মানিকচক রাজ্য সড়ক অবরোধ বাসিন্দাদের।
কারা মারলো?
কারা এটা তো আমি বলতে পারছি না। গ্রামে শুনলাম যে ডিউটি করছিল।
কিসের ডিউটি করে?
ওই গ্রামে যে সব মানে প্রত্যেক গ্রামে যে অত্যাচার করছে মানুষের রাত্রিবেলা করে, ওই জন্য ডিউটি করা গ্রামে।
কিসের অত্যাচার করে?
মানে
কি ধরনের?
গ্রামে ঢুকে ঢুকে মানে মারধর করে কোনো কোনো বাড়িতে, এইটুকুই শুনেছি, জানছি।
না, গ্রামে ঢুকে কি চুরি করে নিচ্ছে বা?
চুরি না, মারার তাই খবর শুনছি। প্রত্যেক গ্রামে গ্রামে ঢুকে, পাঁচ ছটা গ্রামে ঢুকে এইরকম মানে খবর পেয়েছি।
হ্যাঁ, এ কোথায় পাহারা দিচ্ছিল?
গ্রামে, নিজেদের গ্রামে, সেকান্দরপুর গ্রাম।
কোন গ্রাম ওটা? তারপরে কি হলো?
তারপরে ওই রাত্রি দেড়টা একটা দেড়টা নাগাদ এরকম ঘটনা ঘটে।
কি ঘটেছে?
ওই কেটে দিয়েছিল আমার ভাগনাদেরকে।
ক-
ভাগনাদেরকে কেটে দেওয়ার পরে নিয়ে আসতে হসপিটালে নিয়ে আসে।
মারা গেছে কেউ?
একজন আমার ভাগনা মারা যায়, শিবু মণ্ডল।
কি নাম? আর ভর্তি আছে কে?
ভর্তি বলতে পারবো না, ওই গ্রামেরই আছে, তো বলতে পারছি না,
একজন। এটা কতদিন ধরে চলছে পাহারা দেওয়াটা?
সেটাও বলতে পারছি না। আমার বাড়িতে হচ্ছে রথবাড়ি, আমার মামা হয় আমি, উত্তম মণ্ডল।
কি নাম আপনার?